তাহলে ওটা দেখেন, ও চ্যানেল নাম হলো জিসান ব্লগ।
আলাইকুম, আসলাম এখন একটু ভিডিও বানাবো। ভিডিও বানানোর পরে তারপর হলো ইউটিউবে আপলোড দেব। তবে ঘরের পজিশন দেখেন, ঘরের পজিশন ঠিক আছে, তবে এইসব পজিশনে আমি ভিডিওগুলো করে থাকি। তো যাই হোক, অন্তত ভিডিও তো বানানো লাগবো। ভিডিও বানানোর জন্য হলো ঘর হলো যেটাই থাক, কিন্তু আপনাদের কিন্তু সব সময় আপনাদের সাপোর্ট লাগবে। আপনারা সাপোর্ট ছাড়া কিন্তু, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কোনো কিছু আগে বাড়তে পারবো না। অতএব আমার ভিডিওটা যারাই দেখতেছেন বা যারাই শুনতেছেন কথাগুলো, একটু দয়া করে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন। আমার আরও চ্যানেলটা আরেকটুই হবে, ভালো হবে। আপনাদের দোয়া কামনা করতেছি সবসময়, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কে করবে? এই যে আমাদের ঘরে কে কে আছে দেখেন, আপনাদের দেখাচ্ছে। বড় ছেলে জি সান লেখাপড়া করতেছে, আর এই যে আমার ছোটটা ইর খাইছে খাইছে দাঁত, ই দাঁত দেখি তো, ই করো তো, দেখছেন দাঁত, সামনের দাঁতটা মনে কে লেগে গেছে গা। কোথায়?
এখান থেকে। Bye bye.
তো তুমি দাঁত তুলতে তুমি বুড়ো হয়ে গেছো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো বুড়ো হয়ে গেছো।
তারপর কি মানুষ বুড়ো হয়?
হুম, তুমি তো বুড়ো হয়ে গেছো।
তারপর কি মানুষ বুড়ো হয়?
যে দাঁত করে দাঁত উঠবো না, তুমি তো বুড়ো হয়ে গেছো। রাহাত, তোমার তো দাঁত দুই তো দাঁত
কাল দুইটা বসছে।
দুইটা পড়ছে,
না না, তিনটা বসছে, তিনটা।
তাহলে তুমি তিনটা বুঝা লেখাপড়া করতেছে। আমরা তাদেরকে নিয়ে আমরা এই সব নিয়ে আমরা ভিডিও বানাই, মানে আমরা ঘরে যা আছে এই my wife,
Bangladesh নাম বলি।
বাংলাদেশের বলি।
ছোট্টখাটো ঘর, এই ঘর
তাবু তাবু তাহলে ওটা দেখেন, ও চ্যানেল নাম হলো জিসান ব্লগ।
কি নাম?
জিসান ব্লগ ও চ্যানেল নাম।
হ্যাঁ, তোমার নানি গো
জানি না।
মা কেন?
নানি বউ।
এই
অঙ্ক করতেছি।
অঙ্ক করো করো, অঙ্ক করো। রাতে একটু নাচতে দেখাও।
আমি
বাহ, এটা আল্লাহ তাআলা নাচ নি, এটা কি নাচ? এটা আল্লাহ তাআলা নাচ। নিচে যান না তো, দেখি টাল নাচটা দেখি। কই নাচো, নাচেই তো দেখা যায় না। আল্লাহ তাআলা নাচ।
ভিডিও করে নিছো? এই যে মোবাইল।
এটা মোবাইল।
দেন তো করা টাকা।
বিটু চালু আর বিটু চালু।
টাকা কি করবা?
টাকা দেন বাইরে দিন।
ওটা খাইতে পারবো না।
পোলাও দিলেন, নিজেও নিলেন, আমারও তো কিছু দিলেন না। আমার দেন,
সত্যি কথা।
দেন আমার কত টাকা দেন।
নিচে কি
মন টাকা নাই।
টাকা দেন, টাকা দেন,
2 টাকা আছে, 2 টাকা না, 2 টাকা আছে, এই 2 টাকাই
2 টাকা দেন,
2 টাকা একটা টাকা।
তুমি তোমার বস দাও দে মা তুমি
এই মোবাইল,
দেন না।
2 টাকা,
এটা মোবাইল আমি কিনছি না।
2 টাকা।
কি শুরু করছে মোবাইল আর টাকা নিয়ে ওরা?
এইটা মোবাইল, খেলনা মোবাইল।
মাথা ব্যথা করতেছে।
না, মাথা ব্যথা ওষুধ নিয়ে আসি, কাশির ওষুধ নিয়ে আসি।